Snowstorm হলে মানে গাড়ি ক্লিন করতে এত কষ্ট হয়, স্পেশালি যাদের দুইটা তিনটা গাড়ি একসাথেই থাকে তাদের আসলে অনেক কষ্ট হয়ে যায়। আর আমার তো ক্লিনিং ম্যান আছে, এই যে ক্লিনিং ম্যান ক্লিন করে দিচ্ছে আমার গাড়ি। যেহেতু কালকে স্কুল আছে, সবকিছু আজকে ক্লিন আপ করে নিতে হবে। এই যে তানিশা মামুনি ব্ল্যাক কারটা ক্লিন করতেছে। গাড়ির অবস্থা দেখেন।
I love doing this part. Stop ruining it.
Thank you for cleaning. এই যে আমাদের ব্যাকের কি অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেখানে আমার বাগান বিলাস ছিল, আমার বাগান বিলাসে কি অবস্থা হয়ে গেল দেখেন। ও মাই গড, এই যে দেখেন, আমাকে এখন এই পাশটা ক্লিন করতে হবে। আপনাদের ভাইয়া সামনে ক্লিন করতেছে, আমি এইদিকে ব্যাক এরিয়া আসলাম ক্লিন করার জন্য। দেখেন তো আমার cleaning man.
Can you stop making a snowman? Okay.
Baba, it's so hard to do it. এখানে যে আমার এত সুন্দর বাগান বিলাস ছিল, বিশ্বাস হচ্ছে বলেন তো দেখি, মানে স্বপ্নের মতো সবকিছু।
That's a good piece.
মানে মাত্র দুই মাস আগে, দুই মাস না দেড় মাস আগে, রাইট, এই জায়গাটার মধ্যে এত সুন্দর বাগান বিলাস ছিল, আর আজকে সেই জায়গার মধ্যে এই যে দেখেন পুরা মানে বরফের চাদরে ঢেকে গেল। গাছগুলা দেখেন কি সুন্দর লাগতেছে।
Whoa! It's so deep!
Yes, oh my goodness, এই যে দেখেন কি অবস্থা।
Come.
আর আমি স্টাক হয়ে গেছে, আমি ওকে হেল্প করতেছি যা বাবা। ও মাই গুডনেস, স্লাইডিং করতে চলে যাচ্ছে এখন। অনেক মজা আসলে যখন সেখানে স্নো স্টর্ম হয়, বাচ্চারা অনেক মজা করে। ইনফ্যাক্ট আমারও অনেক ভালো লাগে, স্পেশালি আজকে তো উইকেন্ড। উইকেন্ডে না মানে স্নো স্টর্ম হলে বেশি ভালো লাগে, because কোনো স্কুল ফ্রি আর ফ্রি।
Sit!
আরহাম, তোর মুখের মধ্যে মাস্কটা পরা বাবা, ঠান্ডা তো। এই তো আরহাম ফার্স্ট ইয়া করতেছে। Um, it is very deep.
Wanna go? Wait, he's too light, that's why!
Yeah, you're too light. Ooh! Oh my God.
Okay.
Frozen হয়ে গেল। Ali, how do you like it?
No.
Oh my God. দেখেন ওর কি অবস্থা, মানে স্নো নিয়ে প্লে করতে ও অনেক মজা পায়। আরহামকে টানিয়ে নিয়ে যান। Let's go, baby. Oh no. Tani, let's go. Tani, let's go. Oh my goodness, দেখেন কি অবস্থা, স্নো পরিমাণটা দেখেন। You okay? Alisha উঠতে পারতেছে না। Come here, মামি হোল্ড করি তোমার হাত।
Okay.
Okay, be careful. Be careful.